কাতিবিন বাম। পেঁচ লাগে যায় মাঝে মাঝে না, কোনটা ডাইনে কোনটা বামে। হুজুররা আসেন কেন? আপনাদের পেঁচ লাগে না? ভাই, ওইটা কোত্থেকে যে ছড়ায় গেল আমরা জানি না। আজকে থেকে ঠিক করে এলাম, আর কোনোদিন যেন এই ভুলটা না হয়। এই যে ডান বাম ভাগ করি, এটা একটা ভুল জিনিস। কেরামান কাতিবিন কোন ফেরেশতার নাম না। কেরামান মানে সম্মানিত, কাতিবিন মানে লেখকগণ। তো কেরামান কাতিবিন মানে সম্মানিত লেখক ফেরেশতাগণ। ডান কাঁধে যারা তারাও কেরামান কাতিবিন, বাম কাঁধে যারা তারাও কেরামান। আমরা দুটারে ভাগ করছি, ডান রে দিছি কেরামান আর বাম রে দিছি কাতিবিন। কারবারটা দেখেন তো, আর তো হবে না ইনশাআল্লাহ, ভুল না। হ্যাঁ, আপনারা তো সাধারণ মানুষ, না জানারই কথা, কিন্তু আজকে থেকে যেন আর ভুল না হয়। এখন জানছেন না? সূরা ইনফিতারের মধ্যে আসছে, আল্লাহ বলেন আয়াত 7 8 এগুলো দেখলেই হবে। 5 নম্বর সূরা আম্মা পারার আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ফেরেশতারা আল্লাহ আদালতে দাঁড়ায় বলবে, আল্লাহ আপনার বান্দা কি করছে না করছে সব জানি। আরে বাঁচার কোনো উপায় নাই। কয় সাক্ষী গেল? জোরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। কয়টা? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার হচ্ছে আসল সাক্ষী। আসল সাক্ষী কোনটা? প্রত্যেকের আমল নামা। বলেন, আসল সাক্ষী এই শব্দটা এটা আমার কোরআন হাদিসের কথা না, আমি নিজ থেকে বলার তো অধিকার রাখি না, এটা আমার অনুভূতি। ভুল হইতে পারে, কেউ শুধরাই দিলাম ঠিক করে নিব, আমি ছাত্র মানুষ। কারণ প্রত্যেকটা সাক্ষী আমি পড়েছি আর ভেবেছি, আমি খেয়াল করেছি। আমল নামার সাক্ষীর প্রসঙ্গটা যখন আসলো, আমি খেয়াল করলাম আল্লাহ তাআলার বলার ধরনটা কেমন যেন কঠিন হয়ে গেল। আপনারা নিজেরাও তালাশ করে দেখেন, যেমন সূরা কাহাফে এক জায়গায় আসছে 49 50 এই আয়াতগুলো, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
পা কথা বলবে, আল্লাহ আমি এই পা দিয়ে হাইটে হাইটে যা গুনাহ করছি আমি সাক্ষী। হাত কথা বলবে, আল্লাহ এই হাত দিয়ে আমি গুনাহ করছি আমি সাক্ষী। কয় সাক্ষী গেল? বলেন বলেন, কয় সাক্ষী গেল? এক নাম্বার, বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার সাক্ষী কান, কে? পাঁচ নাম্বার সাক্ষী চোখ, বলেন কে? ছয় নাম্বার সাক্ষী চামড়া, চামড়া, আহারে কে সাক্ষী দিবে? চামড়াও কথা বলবে আমার বিরুদ্ধে। আপনি সূরা হামিম আস-সাজদা 24 নম্বর পারার সূরা হামিম আস-সাজদা 20, 21, 22 তিনটা আয়াত একটু পড়ে দেখেন, কলিজা নাড়া দিবে যদি ইমানদার হয়ে থাকেন। আল্লাহ বলতেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। ও যুবক, হেডফোন লাগায়া গান শোনো আর মনে করো দুনিয়ার কেউ শুনে না, কেউ জানে না আমি কে শুনতেছি। আল্লাহ যেন সেই আমাকে আর তোমাকে সতর্ক করে বলছেন, বান্দা কারো জানার দরকার নাই, যে কান দিয়ে তুমি গুনাহ করতেছ ওই কানে তো তোমার বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবে। ঘরের ভেতরে একা একা গুনাহ করো আর মনে করো দুনিয়ার কেউ জানে না, আল্লাহ বলেন কারো জানার দরকার নাই, যে চোখ দিয়ে তুমি গুনাহ করতেছো ওই চোখই তো তোমার বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবে।